প্রয়োজনের সময় কিচ্ছু মিলেনা, ডাকিয়াও পাওয়া যায় না, খুঁজেও পাওয়া যায় না, তুকাইও পাওয়া যায় না। সিলেটি ভাষা কইরাম আর কি। কারণ এই বিষয়টা হচ্ছে গিয়ে আমার সিলেটের বিষয় কিতা বুঝতানি, ওয়াইফাই আমার এটি ওয়াইফাই জগন্নাথপুর সার্ভিস। এই সার্ভিসের লাগি আমি দুইজন তিন অথবা তিনজন মানুষের দরকার আমার। মানে আমি এড দিয়েও পারাম না তোকে ইয়ারি ল্যাম্পটন জ্বালাইয়া, হারিকেন জ্বালাইয়া, নেম জ্বালাইয়া, মোম জ্বালাইয়া পাইরাম না। আর রুলস আছে, রুলস অনুযায়ী স্যালারি থাকবো। যখন আমি শুরু করি তখন অনেকেই কইছেন, চাচা, দাদা, ভাই, আমার খাম জানা আছে, আমার খাম জানা আছে, আমারে একটু সুযোগ দিন জানো। অনেক সুযোগ দেওয়ার সময় আইছে, অনেক আর কেউ নাই। যদি পারেন এই ভিডিওটার মধ্যে আপনারা কমেন্টস করে জানাইবা, আমি নাম্বার দিব, ডিসক্রিপশনের নাম্বার থাকবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। ধন্যবাদ। কাজ হইল গিয়ে এই বিশেষ কথা হইলে শেষ হইলে আমার এটা যে ওয়াইফাই যেটা আছে, ওয়াইফাই সার্ভিস, এই সার্ভিসের লাগে টেকনিশিয়ানের প্রয়োজন। টেকনিশিয়ান বলতে লাইনও টেকনিশিয়ানের প্রয়োজন, লাইন টেকনিশিয়ান, লাইন সার্ভিস দেওয়া, ওগুলো আর কি। ধন্যবাদ।